প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ বিকালে আমার মেয়ে আমার জন্য শপিং করতে গেল। শপিং করে নিয়ে যখন আসলো, দেখলাম আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। আমি যা যা পছন্দ করি, আমার পছন্দের সব জিনিস সে নিয়ে এসেছে। চিন্তা করতে পারবেন না যে এত জিনিস নিয়ে এসছে আমার জন্য। এই তো দেখতে পাচ্ছেন যে কত জিনিস নিয়ে এসেছে। তার মধ্যে আমি শশা পছন্দ করি, শশা নিয়ে এসেছে, পেঁপে, কাঁচা পেঁপে তরকারির জন্য নিয়ে এসেছে, বেগুন নিয়ে এসেছে, তারপরে গাজর, টমেটো, তারপরে রাঁধুনি ক্ষীর মিক্স এনেছে অনেকগুলি, তারপরে একটা powder milk, Savlon, Savlon hand wash, তারপরে ডাব কন্ডিশনার, তারপরে হলো দুটো চকলেট, একটা হলো ফিঙ্গার্স চকলেট আর একটা হলো আমা চকলেট, আর হলো একটা সেমাই এবং দুই রকমের নুডলস নিয়ে এসেছে। আর একটা জিরোকেল নিয়ে এসেছে, পুরা বক্স আমার জন্য নিয়ে এসেছে। যেহেতু আমি ডায়াবেটিসের পেশেন্ট, আমি জিরোকেল দিয়েই চা কফি খাই, সেটা আমার মেয়ের ভালো মনে আছে, তাই নিয়ে এসেছে। এই দেখতে পাচ্ছেন কতগুলি চিপস, মাঝে মাঝে আমাকে চিপস দেওয়া হয়, আর আমি যেন ছোটো বাচ্চার মতো চিপস খাইতে পারি। আর তারপরে কিছু ফল ফ্রুটও এনেছে, যেমন পেয়ারা, আনারস, পেঁপে, জাম্বুরা, ড্রাগন ফল। দেখেন কতগুলি আইসক্রিম, বিভিন্ন ধরনের আইসক্রিম নিয়ে এসেছে। এই যে এক রকমের আইসক্রিম, এই যে কোন আইসক্রিম, এই যে আরও দুইটা আইসক্রিম, বিভিন্ন ধরনের আইসক্রিম নিয়ে এসেছে। তারপরে হলো একটা বিরিয়ানি মিক্স নিয়ে এসেছে, আরও অনেক কিছু যা ফ্রিজে উঠানো হয়েছে সেগুলো আমার সামনে নেই। তো যাই হোক, আমার মেয়ে সব সময় আমাকে ভালো রাখার জন্য আমি যখন যেটা বলি সেটাই আমাকে এনে দেয়। আমি তার প্রতি খুবই প্লিজড। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন আমাকে সারা জীবন এমনিভাবে ভালোবাসে। তার ভালোবাসায় যতদিন বেঁচে থাকি ততদিন যেন আমার মেয়ের ভালোবাসায় সিক্ত হয়ে থাকতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনারা আমার ভিডিওটি কষ্ট করে সময় দিয়ে দেখেছেন, সেই জন্য ধন্যবাদ। এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। প্লিজ, প্লিজ আপনারা সবাই আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।